নো পরিচিতি, নো ইন্ট্রোডাকশন, শুধু অ্যাকশন, কাজের কথা হবে। আপনার ইউটিউবে সফলতা পেতে হলে অনেক বিষয় মানা দরকার, কিন্তু এখানে আমি 5টি পয়েন্ট আকারে উল্লেখ করেছি এবং ছোট ছোট ব্যাখ্যা দিয়ে আপনাদের বুঝিয়ে দিয়েছি। তো আশা করছি ভিডিওটি আপনারা যদি মনোযোগ দিয়ে শুনেন তাহলে আপনাদের কাজে লাগবে। Point number 1, make up your mind, মনস্থির করুন। প্রথমে মনস্থির করুন যে আপনি ফেসবুক নিয়ে কাজ করবেন নাকি ইউটিউব নিয়ে কাজ করবেন। যে কোনো একটি প্ল্যাটফর্ম বেছে নিন যেটি আপনার সবচেয়ে বেশি পছন্দ এবং সেই প্ল্যাটফর্মেই কাজ শুরু করুন, তাহলে আপনার সাফল্য আসবে তাড়াতাড়ি। আপনি একটি মাধ্যমে সাফল্য পাওয়ার পর অন্য মাধ্যম নিয়েও কাজ করতে পারবেন, কারণ ইতিমধ্যে আপনি এক্সপিরিয়েন্স অর্জন করেছেন। একবার ইউটিউব এবং একবার ফেসবুক নিয়ে কাজ করলে কোনো মাধ্যমেই আপনি ভালোভাবে সময় দিতে পারবেন না এবং আপনার সাকসেস আসতেও দেরি হবে। আপনার মধ্যে অনীহা তৈরি হবে, আপনি ফেসবুক বা ইউটিউবিং ছেড়ে চলে যাবেন। তাই রিকোয়েস্ট করছি, আপনি মনস্থির করে কাজ শুরু করুন, সাফল্য আসবে অচিরেই। Point number 2, concentration to make videos. Video তৈরিতে মনোযোগ দিন। আপনার ইউটিউব চ্যানেলের জন্য কোয়ালিটিফুল ভিডিও তৈরি করুন, কারণ ভিডিও ভালো হলে দর্শক আপনার চ্যানেলে আসবে এবং সাবস্ক্রাইব করে চলে যাবে। প্রতিদিন একটি ভিডিও দেওয়ার প্রয়োজন নেই, সপ্তাহে একটি ভিডিও দেন বা 10 দিনে একটি ভিডিও দেন, কিন্তু খেয়াল রাখবেন সেটা যেন কোয়ালিটিফুল হয়। তাই কোয়ালিটিফুল ভিডিও তৈরিতে আপনাকে অবশ্যই মনোযোগী হতে হবে এবং সাবধানতা অবলম্বন করতে হবে। Point number 3, take time to write description and make thumbnail. Description লেখা এবং থাম্বনেইল তৈরিতে সময় নিন। ভিডিও তৈরি করে হুড়োহুড়ি করে চ্যানেলে আপলোড করলেই কিন্তু মানুষজন ভিডিও দেখবে না। ভিডিও তখনই ভাইরাল হয় যখন ইউটিউব ভিডিওটিকে অন্য ভিডিওর সাজেশনে বা রিকমেন্ডেশনে পাঠায়। আর এই রিকমেন্ডেশনে পাঠাতে হলে অবশ্যই আপনাকে কিওয়ার্ড ফ্রেন্ডলি ডেসক্রিপশন লিখতে হবে এবং ভিডিওতে একটি গর্জিয়াস থাম্বনেইল বা আই ক্যাচিং থাম্বনেইল বসাতে হবে। এতে করে আপনার ভিডিওর ক্লিক থ্রু রেট বেড়ে যাবে এবং আপনার ভিডিওটি ভাইরাল হবে। Point number 4, give up using illegal methods. অবৈধ পন্থা পরিহার করুন। অনেকেই ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইম বা সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য বিভিন্ন অবৈধ পন্থা অবলম্বন করে থাকেন। ধরুন আপনি আরডিপি বা যে কোনো মাধ্যমের বরাতে ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইম কমপ্লিট করে নিলেন এবং টাকা পয়সা খরচ করে, কিন্তু তারা কি আদৌ আপনার ভিডিও আর দেখবে? নিশ্চয়ই না। কিন্তু পরবর্তীতে আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিও দেখার কোনো দর্শক পাবেন না। আর দর্শক যদি ভিডিও না দেখে আপনার চ্যানেল কিন্তু গ্রো করবে না বা চ্যানেল দিন দিন ডাউন হয়ে যাবে এবং ইনকামও হবে না। সুতরাং ইললিগ্যাল ওয়েতে টাকা পয়সা খরচ করে যা করলেন তার সব কিছুই বৃথা গেল। তো রিকোয়েস্ট করব, আপনি যে রেগুলারলি কাজ করুন, জেনুইন ওয়েতে কাজ করুন, আপনার সফলতা আসবে। Point number 5, SEO YouTube videos and thumbnail. চ্যানেলে ভিডিও আপলোডের পূর্বে ভিডিওটি এবং থাম্বনেলটি অবশ্যই এসইও করে নেবেন। আর এসইও করা থাকলে অল্প দিনের মধ্যেই আপনার ভিডিওটি কাঙ্ক্ষিত দর্শকদের কাছে পৌঁছে যাবে এবং ভাইরাল হবে। কিভাবে ভিডিও এবং থাম্বনেল এসইও করতে হয় এ সংক্রান্ত একটি ডেডিকেটেড ভিডিও অতি শীঘ্রই আমার চ্যানেলে আসছে। ভিডিওটি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন পাবলিশ হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এখন আমি আপনাদের একটি বোনাস টিপস দিব। অ্যাভয়েড আনওয়ান্টেড টক্স, অবাঞ্ছিত কথা বলা বন্ধ করুন। অতিরিক্ত কথা বা অবাঞ্ছিত কথা এখন আর কেউ শুনতে চায় না, সুতরাং ভিডিওতে সেগুলো পরিহার করে টু the পয়েন্টে কথা বলুন, আপনার ভিডিও মানুষ পছন্দ করবে। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।